আসসালামু আলাইকুম everyone. So guys, X empire কি টোকেন কি করলো, টোকেন উধাও হয়ে গেল না, তার জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আজকে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা এতদিন যাবত x empire গেম খেলছি, তারপরেও এখন আমাদের টোকেন কই গেল, উধাও হয়ে গেল নাকি আমাদের সাথে স্ক্যাম করলো। সো তার জন্য আজকের ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসলাম। সো আর যারা এখনো আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো এই টেলিগ্রাম চ্যানেলে শর্টকাট সব কিছু শেয়ার করা হয়। সো আমরা যদি x empire এর ভিতরে চলে যাই, দেখতে পাচ্ছেন যে নতুন করে টোকেন চলে এসেছে। সো আমরা আগের টোকেন উধাও হয়ে গেছে, কি হয়েছে আগের টোকেন? সো তার জন্য আজকের ভিডিওটা দেখতে হবে, দেখলে আপনারা বুঝতে পারবেন আগের টোকেনগুলো কই গেছে, কি হয়েছে। সো আপনারা ভাবতেছেন এটা স্ক্যাম করলো আমাদের সাথে, না ভাই, এটা স্ক্যাম করলো না, অবশ্যই এটা টাকা দিয়ে দিবে। সো এটা দ্বিতীয় গেম নিয়ে এসেছে, সিজন টু গেম নিয়ে এসে পড়ছে। সো তার জন্য আপনারা অবশ্যই ওই যে প্রফিট পার আওয়ার দেখতে পাচ্ছেন, প্রফিট পার আওয়ার অবশ্যই বাড়িয়ে নিন, প্রথম থেকে বাড়িয়ে নিন, বুঝছেন, তাহলে ভালো প্রফিট পাবেন। সো আগের আমরা যে টোকেনগুলো আর্নিং করেছিলাম এটা উধাও হয় নাই, এটা এটা উধাও হচ্ছে না। সো এটা অবশ্যই আপনাদের পেমেন্ট দিয়ে দিবে, যারা এতদিন যাবৎ খেলেছেন তাদের অবশ্যই পেমেন্ট দিয়ে দিবে। সো অবশ্যই এই গেমটাও আপনারা অবশ্যই খেলবেন। সো বেশি দেরি করবেন না ভাই, এই গেমটা অবশ্যই সবাই খেলে নেবেন। সো আগের আগের যে টোকেনগুলো ছিল ওইটা এখন আপনারা আর পাবেন না, এখন নতুন গেম চলে এসেছে, এটা সিজন টু। আপনারা ভাবতেছেন যে আপনাদের সাথে কি স্ক্যাম করলো, না ভাই, এটা স্ক্যাম করলো না, এটা দ্বিতীয় গেম। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।